বিশ্বাস শব্দটা ছোট হলেও কাউকে বিশ্বাস করাটা কঠিন। আর সেই বিশ্বাস যদি এমন কেউ ভেঙে দেয় যার জন্য আপনি লড়াই করছেন, তাহলে আর কিছু বলারই থাকে না। সেই জন্যে বর্তমান দিনে ধীরে ধীরে মানুষ বিশ্বাস করাটাই ভুলে যাচ্ছে। আজকের গল্পটাও সেই রকম। গল্পটা শোনার পর হয়তো আপনারাও মানুষের উপর বিশ্বাস করতে ভয় পাবেন। গত কয়েকদিন ধরে উত্তরপ্রদেশের সংবাদ মাধ্যমের পাতায় পাতায় ট্রেন্ডিং খবর, মোহাম্মদ সাজিদের জ্বলন্ত লাশ পাওয়া গেছে মাঠের মধ্যে, যে কিনা একটা কেসের সাক্ষী। তাহলে প্রশ্ন থেকে যায়, তাকে কি সাক্ষী দেওয়া থেকে আটকানোর জন্যই খুন করা হয়েছে, নাকি এর পেছনে রয়েছে আরও অনেক জটিল চক্রান্ত? সামনে থেকে দেখলে কেসটি অত্যন্ত সহজ সরল, কিন্তু আদৌ কি কেসটা এতটা সহজ সরল ছিল? তদন্তকারী অফিসাররা এই কেসের যতই গভীরে গিয়েছেন, ততই একের পর এক খোলস ছাড়িয়ে বেরিয়ে এসেছে নৃশংস হত্যার প্ল্যানিং। তো চলুন আমি এবং আপনারা আরও একবার কেসটিকে বিশ্লেষণ করে দেখি। সকালের সময় ছিল। উত্তরপ্রদেশের বিছওয়ান থানার এসপি গণেশ প্রসাদ সাহা তার কাজে ব্যস্ত ছিলেন। তখনই ক্রিং ক্রিং করে বেজে ওঠে ডেস্কের উপরে থাকা মোবাইলটা। ফোনটি তুলতেই, হ্যালো, বিছুয়া থানার এসপি গণেশ প্রসাদ বলছি। ফোনের ওপার থেকে একটি গলা ভেসে আসে, হ্যাঁ, কন্ট্রোল রুম থেকে বলছি, আপনি তাড়াতাড়ি টিম নিয়ে ম্যানপুরি জেলার বিছুয়ান থানার অন্তর্গত একটি মাঠে পৌঁছান, যেখানে পাম্প সেটের কাজ চলছে। তার পাশের একটি নালায় যেখানে একটি জ্বলন্ত মৃতদেহ পাওয়া গেছে। এসপি গণেশ প্রসাদ খবরটা পেতেই আর দেরি না করে সঙ্গে সঙ্গে পুরো টিম নিয়ে পৌঁছে যান ক্রাইম সিনে। সেখানে অলরেডি সেই গ্রামের লোকেরা ভিড় জমিয়ে ফেলেছে। পুলিশের গাড়ি দেখে ভিড়ের মধ্যে থেকে একটা লোক ছুটে এলেন এসপি গণেশ প্রসাদের কাছে। স্যার স্যার, আমি ফোনটা করেছিলাম কন্ট্রোল রুমে। এসপি গণেশ প্রসাদ তাকে জিজ্ঞাসা করলেন, আপনিই কি প্রথম বডিটাকে দেখেছিলেন? লোকটি উত্তর দিয়েছিলেন, না না, গ্রামের লোকেরাই দেখেছিল, পুলিশকে ফোনটা আমি করেছিলাম। এরপর পুলিশ টিম ডেড বডির কাছে যায়, যেটা সম্পূর্ণ জ্বলে গিয়েছিল। শুধুমাত্র দেহের একমাত্র অংশ পুড়তে বাকি ছিল, সেটা হলো পা। বাকি শরীর পুড়ে ছাই হয়ে গেছে। প্রাথমিক দিক থেকে দেখে মনে হচ্ছিল গভীর শত্রুতা থাকার কারণে এমনভাবে খুন করে পুড়িয়ে দেওয়া হয়েছে। এসপি গণেশ প্রসাদ এবং তার টিম ডেড বডির বাকি অবশিষ্ট হাড় ছাই উদ্ধার করে, তারপর সেটি পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেন। জ্বলন্ত ডেড বডির মুখ দেখে বোঝাই যাচ্ছিল না সে কোথাকার বাসিন্দা, ওই গ্রামের নাকি অন্য কোথাও থেকে খুন করে এখানে নিয়ে এসে ফেলা হয়েছে।
পুলিশ টিম গ্রামবাসীদের কাছে যা যা প্রশ্ন করার ছিল সমস্ত প্রশ্ন করে তারা থানায় ফিরে আসেন, কিন্তু মৃত ব্যক্তির সম্বন্ধে কোনো তথ্য খুঁজে পান না। এদিকে দুটো দিন পর, মানে 19শে ফেব্রুয়ারির সকালে একজন বয়স্ক ব্যক্তি বিছুয়ান থানায় পৌঁছে যান। তিনি পুলিশের কাছে দাবি করেন, সাহেব, যে জ্বলন্ত লাশটা পাওয়া গেছে সম্ভবত সেটা আমার ছেলের। থানার অফিসাররা বয়স্ক ব্যক্তিকে আবারও প্রশ্ন করেন, আপনি কি করে বলতে পারেন ওটা আপনার ছেলের? আপনার কাছে কি প্রমাণ আছে? বয়স্ক ব্যক্তি উত্তর দিয়েছিলেন, সাহেব, যেদিন লাশটি পাওয়া গেছে ঠিক তার আগের দিন রাত থেকে আমার ছেলেটি বাড়িতে নেই। আমি এই বিষয়ে কিছুই জানতাম না। আমার পুত্রবধূ জ্বলন্ত লাশের খবরটা পাওয়ার পরই আমাকে বলেছিল আপনার ছেলে কাল রাত থেকে বাড়িতে নেই। আমি ভেবেছিলাম হয়তো কোথাও চলে গেছে, ফিরে আসবে, কিন্তু তাকে খুন করে দেওয়া হবে এটা ঠিক ভেবে উঠতে পারিনি। তাই তো পুলিশ অফিসাররাও সেদিন প্রশ্ন করার পরেও আমি কিছুই বলিনি। কিন্তু এখন মনে হচ্ছে ওই মৃতদেহটি আমার ছেলে মোহাম্মদ সাজিদের। তদন্তকারী অফিসার এসপি গণেশ প্রসাদ জ্বলন্ত লাশের ডিএনএ রিপোর্ট মিলিয়ে জানতে পারেন সত্যিই নিহত ব্যক্তি মোহাম্মদ সাজিদ। তার বয়স প্রায় 40 বছর। পুলিশ পরিবারের কাছ থেকে আরও জানতে পারে সে দিল্লিতে কাজ করত এবং প্রায় 1.5 মাস আগে তিনি বাড়ি ফিরেছেন। পুলিশ কর্মকর্তারা ভাবতে বাধ্য হয়েছিল, মাত্র 1.5 মাস আগে ফিরে আসা ব্যক্তির সাথে এত দ্রুত কার শত্রুতা হতে পারে যে তাকে এমন নিষ্ঠুরভাবে খুন করতে পারে। এরপর পুলিশ কর্মকর্তারা মৃত ব্যক্তির বাবার কাছ থেকে আরও একটি চমকে দেওয়ার মতো অভিযোগ পান। নিহত সাজিদের বাবা দাবি করেন, সাহেব, আমাদের সন্দেহ হচ্ছে ভোঁগাঁও থানার পার্তাপুর গ্রামের গ্রামপ্রধান ভোলা যাদবের উপর, সেই আমাদের ছেলেকে খুন করতে পারে। এসপি গণেশ প্রসাদ যখন ভোলা যাদবের কথা শোনেন তখন তিনি অবাকই হন, কারণ ভোঁগাঁও থানার পার্তাপুরের ভোলা যাদব ছিলেন একজন দাবাং নেতা। সে ছিল গ্রামের প্রধান। যখনই তার নামটা ওঠে তখন পুলিশ সেই বয়স্ক ব্যক্তিকে আবারও প্রশ্ন করেন, কিন্তু কেন ভোলা যাদব আপনার ছেলেকে খুন করবে? তখন নিহত সাজিদের বাবা পুরো গল্পটা খুলে বলেন। এর জন্য আমাদেরকে যেতে হবে প্রায় 3 বছর আগে, সাল 2022, 19শে মার্চের ঘটনা। আসলে তখন হোলির সময় ছিল। ভোঁগাঁও থানা এলাকার পারতপুর গ্রামে ঘটনাটি ঘটেছিল। পারতপুর গ্রামের প্রধান ছিলেন ভোলা যাদব। ভোলা যাদবের সহকর্মীরা চেয়েছিল হোলির সময় ছিল, বিরিয়ানি খাওয়া হোক, তাই তারা একজন মুসলিম মহিলাকে বিরিয়ানি বানানোর জন্য ডেকে পাঠায়। ভোলা যাদবের মাও বলেছিল, ঠিক আছে, তাকে ডেকে নিয়ে এসো, সে রান্না করেই চলে যাবে, কিন্তু অন্য কোনো কাজ করবে না। কিন্তু বিরিয়ানি বানানোর সেই মহিলা ছিল একটু অসুস্থ। তার বাড়িতে একজন বিবাহিত মেয়ে ছিল, যে কিনা হোলির উৎসব পালন করবে বলে বাপের বাড়িতে এসেছিল। ভোলা যাদবের ছেলেরা যখন সেই মহিলাকে ডাকতে যায় তখন তার মেয়ে বলেছিল, মা বাড়িতে নেই, তোমরা ফিরে যেতে পারো, মা বিরিয়ানি বানাতে পারবে না। কিন্তু ভোলা যাদবের ছেলেরা জেদ ধরে বসেছিল।
তারা সেই মেয়েটিকে বলেছিল, তোমার মা নেই তো কী হয়েছে, তাহলে তুমি নিজে গিয়ে বিরিয়ানিটা বানিয়ে দাও, বানানো হয়ে গেলেই চলে আসবে, আর কিছু করতে হবে না। যেহেতু মায়ের শরীর খারাপ ছিল, তাই শেষমেশ মেয়েটি রাজি হয়ে যায় আর বলে, ঠিক আছে আমি যাচ্ছি, তার আগে যা যা সামগ্রী লাগে বিরিয়ানি বানানোর জন্য সেগুলো তোমরা নিয়ে এসো। মেয়েটি যাবতীয় সামগ্রীর নামও লিখে দিয়েছিল, সেগুলো আনা হয়। মেয়েটি বাড়িতে গিয়ে বিরিয়ানি বানাতে শুরু করে। কিছুক্ষণ পরে বিরিয়ানি বানানোর পর সেটা ভোলা যাদব এবং তার সহকারী লোকেদের খেতে দেওয়া হয়। খাওয়ানোর সময় একসময় সহকর্মীদের কেউ একজন মেয়েটিকে অফার করে, তুমি কোল্ড ড্রিঙ্ক খেতে পারো। যখন বাড়ির লোকেরা কোল্ড ড্রিঙ্ক খাচ্ছিল তখন তাকে কোল্ড ড্রিঙ্ক খেতে দেওয়া হয়। তবে সে বুঝতে পারেনি সেই পানীয়তে এমন কিছু মেশানো হয়েছে যা তার শারীরিক ক্ষমতাকে দুর্বল করে দেবে। কিছুক্ষণ পরই সে অসুস্থ অনুভব করতে শুরু করে। তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি ঘটতে থাকে। আর এই দুর্বল পরিস্থিতির সুযোগ নিয়েছিল ভোলা যাদব আর তার ছেলেরা। সে প্রতিবাদ করেছিল, কিন্তু তার প্রতিবাদ করার শক্তি ততটা ছিল না। সন্ধ্যা হলে মেয়েটিকে তার বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়। বাড়ি পৌঁছালে মেয়েটির ভাই তার অস্বাভাবিক অবস্থা দেখে চিন্তিত হয়ে পড়ে, কারণ এর আগে কখনো তার এমন অবস্থা হয়নি। ভাইটি তার বোনকে জিজ্ঞাসা করে, কি হয়েছে? তখন সেই মেয়েটি বলে, আমি একটা কোল্ড ড্রিঙ্ক খেয়েছিলাম, আর সম্ভবত সেই কোল্ড ড্রিঙ্কে এমন কিছু জিনিস মেশানো ছিল যার কারণে আমি দুর্বল হয়ে পড়েছিলাম। আর এই দুর্বলতার সুযোগ নিয়েছে ভোলা যাদব এবং তার লোকেরা। মেয়েটির ভাই সঙ্গে সঙ্গে দেরি না করে প্রধানের বাড়িতে দৌড়ে যায় আর এই ঘটনার প্রতিবাদ করে। কিন্তু গ্রাম প্রধান আর ভোলা যাদবের লোকেরা তাকে খুব মারধর করে আর বলে, তোমার সাহস কী করে হয় এসব বলার? মারধর খেয়ে ছেলেটি বাড়ি ফিরে যায়। ঘটনাটি ছিল 19শে মার্চ 2022-এর। পরের দিন অর্থাৎ 20 মার্চ 2022 মেয়েটি থানায় যায় এবং প্রধানের বিরুদ্ধে মামলা দায়ের করার চেষ্টা করে, কিন্তু গ্রাম প্রধান সে ব্যাপারে কোনো গুরুত্ব দেয় না। পুলিশও এটা নিয়ে বেশি মাথা ঘামায় না। যেহেতু থানায় মামলাটি দায়ের করা হয়নি, তাই মেয়েটি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি ফিরছিল। ঠিক তখনই তাকে অপহরণ করা হয়। অপহরণের পর সে একদম অদৃশ্য হয়ে যায়, বাড়িতে ফিরে আসে না। পরিবার খোঁজ করতে থাকে, কিন্তু কোনো খোঁজ পাওয়া যায় না। তারা থানায় বারবার যায়, কিন্তু কোনো সাহায্য পাওয়া যায় না। এসপি অফিসে গিয়ে তারা বিক্ষোভ শুরু করে, কিন্তু সময় চলে যায়, মেয়েটির কোনো খোঁজ পাওয়া যায় না। ঠিক 4 মাস 10 দিন পর মেয়েটির চোখ ও মুখে কাপড় বাঁধা ছিল। গ্রামের সীমানায় তাকে ফেলে দেওয়া হয়। গ্রামের লোকেরা দেখতে পেয়ে তার চোখ মুখ খোলার পর মেয়েটিকে পরিবারের কাছে পৌঁছে দেয়। শ্বশুরবাড়ির লোকেরা মেয়েটির কাছ থেকে সে কিভাবে গায়েব হলো, তাকে কিভাবে অপহরণ করা হলো এবং তার সাথে এতদিন ধরে কি কি করা হয়েছে সেই গল্পগুলো শুনতে চায়। মেয়েটিও তার পরিবারের কাছে এই 4 মাস ধরে কি কি করা হয়েছে তার সাথে সমস্তটা খুলে বলে। সেই কাহিনী শোনার পর পরিবার সোজা মেয়েটিকে সঙ্গে নিয়ে থানায় গিয়ে অভিযোগ দায়ের করতে চায়।
কিন্তু মেয়েটির কথা পুলিশ শুনতে চায় না। এরপর মেয়েটি আদালতে দ্বারস্থ হয়। আদালত তার মামলার জন্য এফআইআর দায়ের করার নির্দেশ দেয়। এফআইআর দায়ের করার পর গ্রামপ্রধান এবং তার ছেলেরা যারা অভিযুক্ত ছিল তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এর জন্য 3টি টিমও গঠন করা হয়েছিল। তাদের দায়িত্ব দেওয়া হয় যত দ্রুত সম্ভব অভিযুক্তদের গ্রেপ্তার করতে এবং তাদের জেলে পাঠাতে। এই ইনভেস্টিগেশনে যুক্ত ছিল inspector Abinash Tyagi, surveillance cell প্রধান Ajay Singh, sub inspector Suresh Singh. তারা এই মামলার তদন্ত শুরু করে। আর এই মামলাটাই কোর্টে চলছিল। আসলে এতক্ষণ ধরে যে মেয়েটির কথা বলা হলো সে হলো সাজিদ খানের স্ত্রী আমনা। সাজিদই তার স্ত্রী আমনাকে সঙ্গে নিয়ে কোর্টে মামলা দায়ের করেছিল। আর সেই মামলার শুনানি ছিল 20 ফেব্রুয়ারি 2025। সাজিদের সাক্ষী দেওয়ার কথা ছিল, কিন্তু ঠিক তার 3 দিন আগে সাজিদের জ্বলন্ত লাশ পাওয়া গেল মাঠের সীমানায়। ঠিক সেই কারণেই সাজিদের বাবা পুলিশের কাছে সন্দেহ প্রকাশ করেন গ্রামপ্রধান ভোলা যাদব এবং তার ছেলেরা সাজিদকে খুন করে তার লাশটাকে জ্বালিয়ে দিতে চেয়েছে। সাজিদের বাবা পুলিশের কাছে আরও বলেন, বিগত কয়েকদিন ধরে গ্রামপ্রধান ভোলা যাদব তাদেরকে এই কেসটা থেকে ক্রমাগত আপোষ করার জন্য চাপ দিচ্ছিলেন, মানে কেসটা থেকে সরে আসার জন্য কথা বলছিলেন। কিন্তু সাজিদ রাজি ছিল না। সে চাইছিল যারা তার স্ত্রীর সাথে অন্যায় আচরণ করেছে তারা উপযুক্ত শাস্তি পাক। পুলিশ সুপার গণেশ প্রসাদ সাহা মৃত ব্যক্তির বাবার কাছ থেকে এই অভিযোগটা পাওয়ার পর এই দিক থেকেও তদন্ত করার চেষ্টা করে। তার মনে হয়েছিল হতে পারে সত্যি গ্রামপ্রধান ভোলা যাদব আর তার ছেলেরা সাজিদকে খুন করেছে, যার জন্য গ্রামপ্রধান এবং তার ছেলেদেরকেও গ্রেপ্তার করা হয়। কিন্তু তাদের কাছ থেকে তেমন কোনো সন্দেহজনক তথ্য কিছু পাওয়া যায়নি, যার ফলে তাদেরকে পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয়। এরপর তদন্তকারী অফিসার তাদের ইনভেস্টিগেশন এগিয়ে নিয়ে যায়। সেজন্য সাজিদের মোবাইলের কল ডিটেলস রেকর্ড সিডিআর এবং তার স্ত্রী আমনার ফোনের কল ডিটেলস রেকর্ড সিডিআর খতিয়ে দেখা হয়। তদন্তে উঠে আসে ওই একই গ্রামের ছেলে সুমিত যাদব এবং সাজিদের স্ত্রী আমনা, এদের মধ্যে ঘন্টার পর ঘন্টা কথোপকথন হয়েছে। পুলিশের সন্দেহে সুমিতকে ধরার জন্য অভিযান শুরু হয়। তাকে ওই গ্রাম থেকেই গ্রেপ্তার করা হয়। যদিও প্রথমে সে সঠিক তথ্য জানাচ্ছিল না। পরে সুমিত এবং আমনার মোবাইল ফোনের রেকর্ডিং শোনানো হয়। হয়তো সুমিত যাদব আর আমনা ফোনে রেকর্ডিং অফ করতে ভুলে গিয়েছিল, তাই কিছু কনভারসেশন মোবাইলে রেকর্ড হয়ে গেছিল, যেগুলো পুলিশের হাতে লেগে যায়। সেগুলো শোনানোর পর পুলিশ যখন তাদের কাছে জিজ্ঞাসাবাদ করেছিল, তারা যথেষ্ট চেষ্টা করেছিল তাদের বানানো গল্প পুলিশের কাছে বলার। কিন্তু পুলিশের একটা নির্দিষ্ট পদ্ধতি থাকে কথোপকথন করার। যখন তারা সঠিকভাবে কোনো উত্তর দেয় না, তখন পুলিশ দ্বিতীয় রাস্তা অনুসরণ করে।
আর দ্বিতীয় পদ্ধতিতে তারা তোতা পাখির মতো বলতে শুরু করে এবং যে গল্প তারা বলে তা অত্যন্ত চমকে দেওয়ার মতো ছিল। আসলে আমনা তার শ্বশুরবাড়ি থেকে সম্পূর্ণ আলাদা থাকত, একা একা বাস করত। তার স্বামী সাজিদ দিল্লিতে একটি বেকারিতে কাজ করত। প্রায় 10 মাস আগে হঠাৎই তার টিভিটা খারাপ হয়ে যায় এবং সুমিত যাদব, যিনি ওই গ্রামের একজন ইলেকট্রিশিয়ান, তাকে ডাকা হয়। আমনা তাকে জিজ্ঞাসা করে, আমাদের টিভি নষ্ট হয়ে গেছে, তুমি কি এটা ঠিক করতে পারবে? সুমিত যাদব বলেছিল, কোনো সমস্যা নেই, আমি বাড়িতে গিয়ে ঠিক করে দিয়ে আসব। এরপর একদিন সুমিত যাদব সময় করে বাড়িতে আসে আর টিভিটা ঠিক করেও দেয়। টিভি ঠিক করতে গিয়ে সুমিত যাদব অনেকটা সময় সাজিদের বাড়িতে কাটায়। তখন থেকেই সুমিত আর আমনার মধ্যে কথাবার্তা শুরু হয়। ধীরে ধীরে সুমিত যাদব এবং আমনার মধ্যে একটা অনৈতিক সম্পর্ক তৈরি হয়, যা বন্ধুত্ব থেকে প্রেমে পরিণত হয়। তারা একে অপরের সাথে দেখা সাক্ষাৎ করতে লাগে, কারণ আমনা তার শ্বশুরবাড়ির লোকজন থেকে আলাদা থাকত, তার স্বামীও দিল্লিতে থাকত, তাই সে সবসময় বাড়িতে একলা থাকত। তাদের এই সম্পর্কের কথা কেউই জানত না। যখনই ইচ্ছা হতো সুমিত যাদব তার বাড়িতে যেত এবং সুমিত এবং আমনা একে অপরের সাথে অনৈতিকভাবে শারীরিক সম্পর্ক তৈরি করত। কিন্তু সেই অনৈতিক শারীরিক সম্পর্ক বেশি দিন লুকিয়ে থাকল না। ঘটনার প্রায় 1-1.5 মাস আগে সাজিদ, আমনার স্বামী, দিল্লি থেকে বাড়ি ফিরে আসে। সাজিদ বাড়ি ফিরে আসার পর থেকে সুমিত যাদব এবং আমনা একে অপরের সাথে দেখা করতে পারছিল না, যা তাদের জন্য অস্বস্তিকর কারণ হয়ে ওঠে। তখনই সুমিত যাদব এবং আমনা সিদ্ধান্ত নেন যে তারা সাজিদকে রাস্তা থেকে সরিয়ে দেবে এবং তারপর তারা একে অপরের সাথে বিয়ে করবে এবং সুন্দর জীবন কাটাবে। আর এই খুনের পুরো দোষটা ভোঁগাঁও থানা এলাকার পারতপুর গ্রামের গ্রামপ্রধান ভোলা যাদবের উপর ফেলবে বলে তারা মনে করেছিল, কারণ অলরেডি তার উপর এবং তার ছেলেদের উপর একটা কেস চলছিল। আর সেই কেসের কারণে ভোলা যাদবও সাজিদের ফ্যামিলিকে কেস থেকে সরে আসার জন্য চাপ দিচ্ছিল। তাই আমনা এবং সুমিত এই পুরো প্ল্যানটা করে। ঠিক এইভাবেই তারা পরিকল্পনা করে 16ই ফেব্রুয়ারি 2025 আদালতে সাজিদের সাক্ষী দেওয়ার 3 দিন আগে রাতের বেলা আমনা সাজিদের খাবারে এবং চায়ে নেশা জাতীয় পদার্থ মিশিয়ে দেয়। এরপর সাজিদ যখন সেই নেশায় খানিকটা অসুস্থ বোধ করে, সে তার স্ত্রী আমনাকে বলে, আমি মাঠের দিকে যাচ্ছি, কিছু সময় পরে ফিরে আসব, শরীরটা খারাপ লাগছে, একটু বাইরে থেকে ঘুরে এলে ভালো লাগবে। সাজিদ তার বাড়ি থেকে কিছুটা দূরে মাঠে যায়, যেখানে পাম্প সেট রয়েছে। সেখানকার পাম্প সেটের পাশে গিয়ে সে নেশার প্রভাবেই অচেতন হয়ে পড়ে আর সেখানেই শুয়ে পড়ে। ঠিক তখনই আমনা সুমিতকে ফোন করে খবরটা দিয়েছিল। সুমিত ঘটনাস্থলে পৌঁছায় এবং একটি ভারী লোহার জিনিস দিয়ে সাজিদের মাথায় আঘাত করে। শোনা যায় প্রথম আঘাতেই সাজিদের মৃত্যু হয়।
এরপর সুমিত যাদব সাজিদকে মাঠের জলসেচের জন্য তৈরি নালিতে ফেলে দেয়। তার উপর ঘাস ফসল দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। এতে করে তার শরীরের প্রায় 95 থেকে 98% পুড়ে যায়, কেবল পায়ের একটা অংশ বেঁচে যায়। 17ই ফেব্রুয়ারি 2025 পুলিশ যখন এই ঘটনাটি প্রকাশ করে তখন গ্রামের লোকেরা বিশ্বাসই করতে পারছিল না। তারা সবাই মনে করেছিল গ্রামপ্রধান ভোলা যাদব তার পথের কাঁটা সরিয়ে ফেলেছে, কারণ সাজিদই ছিল তার স্ত্রীর কেসের প্রধান সাক্ষী। কিন্তু পুলিশ সুপার গণেশ প্রসাদ সাহা যখন পুরো কেসটি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে তখন জানা যায় মৃতের স্ত্রী অর্থাৎ আমনা, যার দুর্বলতার সুযোগ নেওয়া হয়েছিল আর যাকে অপহরণ করা হয়েছিল, সেই মেয়েটি একই গ্রামের অন্য এক যুবকের সাথে সম্পর্ক স্থাপন করেছিলেন। এমন পরিস্থিতিতে মেয়েটি তার প্রেমিকের সাথে মিলে তার স্বামীকে খুন করে। সাজিদ খুনের মামলা সামনে আসার পর 4 মাস 10 দিনের যে কাহিনীটা ছিল তার মধ্যেও অনেক কিছু প্রশ্ন তৈরি হয়। গ্রামের লোকেরা এবং আশেপাশের জেলার সবাই ভাবছিল হয়তো 4 মাস 10 দিনের যে কাহিনীটা ছিল সেটা সম্পূর্ণ মিথ্যে, কিন্তু সত্যিটা কী ছিল তা পুলিশের তদন্তের পর এবং আদালতে স্পষ্ট হবে। তবে আমনা এবং তার প্রেমিক সুমিত যাদবের মাধ্যমে সাজিদকে হত্যা করা ছিল সত্যিই ভয়ঙ্কর এবং নৃশংস। পুলিশ এই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, তারপর তাদের জেলে পাঠানো হয়। তাদের জীবনের বাকিটা সময় সম্ভবত জেলে কাটবে, কারণ তারা যে হত্যাকাণ্ড ঘটিয়েছে সেটা ছিল একদম ভয়াবহ আর নৃশংস। তো ফ্রেন্ডস, পুরো গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।